I think তোমরা সবাই এটা করতে পেরেছো। তাহলে চলো এখানে কি লেখা আছে, দেওয়া আছে যে সরল পথ বরাবর কোনো একটা কণা সরণ যদি হয় এটা, তবে কণাটির ত্বরণ কত। তার মানে সরণের একটা ইকুয়েশন বা সমীকরণ দেওয়া আছে। তো আমরা জানি যে যদি আমরা কখনো সরণকে সময় সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করি তাহলে আমরা বেগ পাবো, এবং সেই বেগটাকে যদি আবারও সময় সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করি তাহলে আমরা ত্বরণ পাবো। তাহলে আমাকে এখানে ইকুয়েশনটাকে ডাবল ডিফারেন্সিয়েশন করতে হবে, তবে আমরা কি পাবো, অবশ্যই ত্বরণ পাবো। তাই যদি হয়ে থাকে তাহলে এটা আমরা করতে থাকি। আমরা প্রথমে বেগ ভি বের করব, এবং ভি বের করার সিস্টেম হচ্ছে ডি ডিটি অফ এস। তারপর আমরা এখানে এস এর মানটা বসাবো। ডি ডিটি অফ এস মানে হচ্ছে টু টি স্কোয়ার প্লাস হচ্ছে টু টি প্লাস হচ্ছে ফোর, আর এখানে টি হচ্ছে সময়। তো তাই যদি হয় প্রথমটা হবে two D D T T square, কনস্ট্যান্টটাকে আগে বের করে আনবো এবং টি যুক্ত যে রাশিটা আছে সেটা পরে থাকবে, আর এখানে ডি ডিটি অফ ফোর হবে। এবং এখানে একটা বিষয় লক্ষণীয় যে টু ইন্টু টি স্কোয়ারকে ডিফারেন্সিয়েশন করলে হয় টু টি সূত্র অনুসারে, টু ইন্টু এখানে আবার টি স্কোয়ার আছে, আমার মনে হয় এখানে টি স্কোয়ার নেই, শুধু টি আছে। তো শুধু টিকে আমি যদি ডিফারেন্সিয়েশন করি সময় সাপেক্ষে তাহলে ওয়ান পাবো, আর কোনো একটা সংখ্যা যেহেতু ফোরকে ডিফারেন্সিয়েশন করা যাবে না সময় সাপেক্ষে, তাই এটা জিরো পাবো। এর মানে হচ্ছে কি সময়ের সাথে আমাদের ফোরের কোনো পরিবর্তন হয়নি, বা ফোর হচ্ছে একটা ধ্রুব মান বা কনস্ট্যান্ট মান, সেজন্য এটার মানটা জিরো হবে। তো দু দুগুণে হচ্ছে আমাদের এখানে চার হবে, আর এটা হচ্ছে টু হবে, এতটুকু হচ্ছে আমাদের বেগের মান। এখন আমরা যদি আবার বেগটাকে ডিফারেন্সিয়েশন করি সময়ের সাপেক্ষে তাহলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে কি ত্বরণ পাবো। তাই হোক আমরা করি ফোরটি প্লাস হচ্ছে টু হবে, এবং আলটিমেটলি এখানে ফোর বাইরে থাকবে, ডি ডিটি অফ টি থাকবে, প্লাস হচ্ছে জিরো থাকবে, এবং ফাইনাল লাইনটা যেটা হবে সেটা হচ্ছে ফোর থাকবে, আর কোনো কিছু থাকবে না। তাহলে ফোর হচ্ছে আমাদের কি এই কণাটার ত্বরণের মান, এবং এটাকে আমরা ফোর ইউনিট লিখব যেহেতু আমাদের এখানে প্রশ্নে কোনো ইউনিট দেওয়া নেই। তাই যদি হয়ে থাকে তাহলে তোমরা এভাবে ডাবল ডিফারেন্সিয়েশন করে ফাইনালি ত্বরণের একটা মান পেয়ে যাবে। এবং এটা মানে এই না যে এই ফোরের সাথে আসলে টি থাকবে না, ফোরের সাথে ইচ্ছে করলে টি থাকতেও পারতো। অর্থাৎ তোমাদের যদি এই ইকুয়েশনে কোনো একটা টি কিউ হতো, মানে তিনটা যদি ঘাত থাকতো, তাহলে কিন্তু আমরা ডিফারেন্সিয়েশন করতে করতে ওই টিটাকে আর কাটতে পারতাম না ত্বরণ পর্যন্ত আসার মাধ্যমে। তো সেক্ষেত্রে ওটাই কি আমাদের অ্যান্সার হতো। তো যাই হোক, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, এবং I think তোমরা সবাই এই সহজ ম্যাথটা করতে পেরেছো। তারপরে আমরা যেই প্রবলেমটা দেখব সেটা হচ্ছে এই চ্যালেঞ্জটা। তো এটা একদম ইজি, আমি করিয়ে দিচ্ছি, এটা তোমাদের আর করার দরকার নেই। সেটা হচ্ছে ইজি জিনিসই তো আমি করবো, তাই না? তোমরা করবো হচ্ছে হার্ড জিনিসগুলো। ওকে, একটা গাড়ি চলা শুরু করার পর চার সেকেন্ড পরে তার বেগ হলো এইট মিটার পার সেকেন্ড এবং সেভেন সেকেন্ড পর তার বেগ হলো twenty three metre per second. তাহলে গড় ত্বরণ কত হবে? গড় ত্বরণ মানে হচ্ছে কি আমাদের অ্যাভারেজ অ্যাক্সেলারেশন। অ্যাভারেজ অ্যাক্সেলারেশন তোমরা জানো যে বেগের পরিবর্তন that means del V divide by সময়ের পরিবর্তন that means del T দিয়ে ভাগ করলে আমরা পেয়ে যাই। তো এখানে বেগের পরিবর্তনটা কত? আমাদের শেষ বেগ দেখতে পাচ্ছি টোয়েন্টি থ্রি মাইনাস আদি বেগ দেখতে পাচ্ছি এইট এবং শেষ সময় দেখতে পাচ্ছি সেভেন মাইনাস হচ্ছে আদি সময় দেখতে পাচ্ছি কত? ফোর। তো সহজ জিনিস, এটা একদমই সহজ, এজন্য আমি করছি, তা না হলে তোমাদেরকে দিয়ে দিতাম। তেইশ থেকে যদি আট কাটা দেয় কত হয়? I think এটা পনেরো হয়। আর সাত থেকে যদি চার কাটা দিই I think তিন হয়, তাই তো? তাই তো, হ্যাঁ। তাহলে তিন পাঁচা পনেরো, তাহলে five metre per second square হচ্ছে কি আমাদের এখানে অ্যাভারেজ যেই ত্বরণটা ছিল সেটার মান। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যাভারেজ ত্বরণ। যাই হোক, তো কয়বার বলবো এক কথা, আমরা এরপরে যে চ্যালেঞ্জটা আছে সেটা একটু দেখে ফেলি। তো তোমরা ভিডিওটা পজ করে ট্রাই করতে থাকো এটার আনসারটা কী হবে, তারপর তোমাদের সাথে সাথে আমিও এটা সলভ করে ফেলবো। তো আমার মনে হয় তোমরা সবাই এটা সলভ করে ফেলেছো। তাহলে চলো শুরু করি। আমাদের এখানে দেওয়া আছে আর একটা ভেক্টর এবং আর যদি এত হয় তাহলে ব্যবকলনের সাহায্যে বেগ এবং ত্বরণটা নির্ণয় করো। তাহলে আর হচ্ছে আসলে ওয়ান কাইন্ড অফ অবস্থান ভেক্টর, যেটাকে আমি যদি ডিফারেন্সিয়েশন করি একবার তাহলে আমরা বেগ পাবো, এবং যদি আরও একবার ডিফারেন্সিয়েশন করি তাহলে আমরা ত্বরণ পাবো। তো বেসিক্যালি সূত্রটা এরকম, তুমি যদি বেগ পেতে চাও তাহলে অবস্থান ভেক্টর বা সরণটাকে একবার ডিফারেন্সিয়েশন করতে পারো, সময় সাপেক্ষে অবশ্যই, অন্য কোনো কিছুর সাপেক্ষে করলে কিন্তু হবে না। এবং তুমি যদি সেক্ষেত্রে বেগটাকে পেয়ে যাও তবে সেটাকে যদি আরও একবার ডিফারেন্সিয়েশন করো সময় সাপেক্ষে তবে তুমি আলটিমেটলি ত্বরণটাকে পেয়ে যাবে। তো আমাদের এখানে প্রথম টার্গেটটা হচ্ছে কি আমরা আগে বেগটা বের করি এবং তারপর ত্বরণ বের করি, তারপর দেখি দুই সেকেন্ড সময় তাদের মান কি হয়। তবে তাই হোক, আমরা এখন প্রথমেই বেগটা বের করলাম। এখান থেকে বেগ বের করার সিস্টেম হচ্ছে ডি ডিটি করলাম, আর এর মানটা বসিয়ে দিই ফোর এক্স স্কোয়ার, তারপর হচ্ছে T Q I cap, I cap মানে হচ্ছে এক্স অক্ষ বরাবর ইউনিট ভেক্টর বা একক ভেক্টর, তারপর হচ্ছে two Y square T square J cap, তার মানে এটা একটা দ্বিমাত্রিক ভেক্টর হিসেবে কাজ করে। আর আমরা যখন ডিফারেন্সিয়েশন করব তখন এই I J এর দিকে তাকানোরও দরকার নেই, ওরা যা যেভাবে আছে ওভাবেই থাক। এখন আমি ফোরটাকে বাইরে আনলাম, তারপর আর কাকে বাইরে আনবো, আমরা এখানে এক্স স্কোয়ারটাকে বাইরে আনবো। কেন? কারণ আমরা কিন্তু সময় সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করছি, তাই আমাদের ফোর এক্স স্কোয়ার দেখারও দরকার নাই। আমরা যেটা দেখব সেটা হচ্ছে যেহেতু সময় সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করছি টি কিউকে দেখব, এবং যেই ভেক্টরগুলো আছে এগুলোকে আসলে লাস্টে রাখা হয়, তাই আমি এখানে লাস্টে আই ক্যাপটাকে রাখলাম। তারপর এখান থেকে ওয়াই হোল স্কোয়ার অর্থাৎ টু ওয়াই হোল স্কোয়ার এটাকে আমরা বাইরে নিয়ে আসবো, D D T of T, T স্কোয়ারটাকে ধরবে এবং যেটাকে আমি আলাদাভাবে বাইরে রাখলাম। তাই যদি হয়ে থাকে তাহলে four x square এখানে কাজ করবে। এবং টি কিউ মানে কি, মানে আমরা যদি অন্তরীকরণ করি এখানে তাহলে আমরা পাবো থ্রি টি স্কোয়ার, এটা সূত্র অনুসারে এসেছে। তারপর হচ্ছে I cap plus two Y square যদি হয়, এখানে আমরা টি স্কোয়ারটাকে অন্তরীকরণ করলে পাবো কি, শুধুমাত্র টু টি পাবো, আর হচ্ছে জে পাবো এখানে। আলটিমেটলি আমরা এখানে পাচ্ছি ফোর এক্স স্কোয়ার, আচ্ছা ফোর আর তিন গুণ করলে হচ্ছে বারো, তাহলে বারো X square T square I cap, এটা একটা পার্ট, আর এখানে দুই দুগুণে চার Y square T J cap, এটা হচ্ছে আমাদের আরেকটা পার্ট। তাহলে এটা আমরা একটা অ্যান্সার ধরতে পারি, সেটা হচ্ছে শুধুমাত্র বেগের মান। এবং আরেকটা জিনিস বলেছে, সেটা হলো আমরা এখন শুধু বেগ বের করেছি, তারপরে দুই সেকেন্ড সময় বেগ বের করতে বলেছে। তাহলে খুবই সিম্পল, তুমি যদি দুই সেকেন্ড সময় বেগ বের করতে চাও তাহলে তুমি এখানে টি এর জায়গায় টু বসিয়ে দিবে। তাহলে বারো X square into two whole square of I cap plus হচ্ছে ফোর ওয়াই স্কোয়ার টি এর জায়গায় হবে হচ্ছে টু, তারপর হবে হচ্ছে আমাদের জে ক্যাপ। এটা হচ্ছে আমাদের দুই সেকেন্ড পর বেগ। কত হয়, দুই দুগুণে চার, চার বারো হচ্ছে আটচল্লিশ X square I cap plus হচ্ছে এখানে চার দুগুণে eight Y square J cap, একদম পানির মতো সোজা। এটা হচ্ছে আমাদের সেকেন্ডটার প্রথম অ্যান্সার। এবার আমরা ত্বরণ বা অ্যাক্সেলারেশন বের করার চেষ্টা করি। তাহলে অ্যাক্সেলারেশন বের করার জন্য আমরা এখানে সমীকরণ বসাই। কিভাবে বসাবো, ডিডিটি, খেয়াল করে দেখো আমাদের এখানে ভি এর মানটা বসাতে হবে, আর আমরা কিন্তু ভি অলরেডি এই জায়গাটাতে বের করেছি, তাহলে সরাসরি সেটাই বসিয়ে দাও, বারো X square T square of I cap plus হচ্ছে ফোর, তারপর Y square T into J cap. তবে তাই হোক, আমরা এখন টোটালটাকে বাইরে নিয়ে আসি, যারা টি হিসেবে নেই তাদেরকে বাইরে নিয়ে আসি। তাহলে twelve X square I cap, আচ্ছা আই ক্যাপটা পরেই দিব, সমস্যা নেই, D DT of T square এটা থাকবে, I cap লাস্টে থাকবে, কোনো অসুবিধা হবে না। প্লাস হচ্ছে এখানে ফোর ওয়াই স্কোয়ার আসুক, তারপর হচ্ছে ডি ডিটিটা কাজ করুক টি এর সাথে এবং জে ক্যাপটা বাইরে থাকুক। কত হবে এটা, এখানে হবে হচ্ছে twelve X square into two T হবে ডিফারেন্সিয়েশন করলে, প্লাস এখানে four Y square into one হবে ইন্টু জে হবে। তারপর এখানে বারো দুগুণ হচ্ছে চব্বিশ X square into I cap plus হচ্ছে চার একে চার Y square into J cap. তো আলটিমেটলি আমরা যেটা পেলাম এটা আসলে কি নির্দেশ করে, আমাদের ত্বরণকে নির্দেশ করে। বাট আমরা শুধুমাত্র ত্বরণ বের করলে তো হবে না, আমাদের এখানে আছে, আমার মনে হয় একটা মিস্টেক ঘটেছে, এই টিটাকে আমরা লিখিনি, রাইট? তো এই টিটাকে এখানে লিখতে হবে অবশ্যই, যেহেতু ওর অস্তিত্ব আছে। তো এটা হচ্ছে কি আমাদের এক্সের অ্যান্সার। এখন বলেছি এরপরে দুই সেকেন্ড সময় ত্বরণের মান কত হবে, তার মানে এই জায়গাটাতে আমরা এখন টু সেকেন্ড বসিয়ে দেব। তাহলে এটা আসলে এ অফ টি বা ত্বরণের ইকুয়েশনটা বের হয়েছে। তাহলে টু সেকেন্ড সময়ের জন্য যদি আমি ব্যাপারটা করি তাহলে আমরা পাবো এ অফ টু বা টু সেকেন্ডের জন্য জাস্ট টি এর মানটা টু বসে যাবে। তাহলে twenty four X square into two into I plus হচ্ছে four Y square into J, যেহেতু এখানে টু নেই, তাহলে কত হবে, চব্বিশ দুগুণে আমরা পাবো হচ্ছে আটচল্লিশ এক্স স্কোয়ার I plus হচ্ছে এখানে ফোর ওয়াই স্কোয়ার জে, এতটুকু অংশই আমরা পাবো। এবার Waydemy-র পক্ষ থেকে তোমাদের জন্য থাকছে দারুণ কিছু সারপ্রাইজ, যার প্রথমটা হচ্ছে ডিজিটাল লাইব্রেরি। আমাদের এই লাইব্রেরির লিঙ্ক তুমি পেয়ে যাবে এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে, যেখানে আমাদের প্রত্যেকটা ক্লাসের লিঙ্ক এবং নোটগুলো পেয়ে যাচ্ছ কেবলমাত্র এক ক্লিকই। তুমি তোমার পছন্দের মতো যে কোনো সাবজেক্টের ক্লাস করতে পারবে এই লাইব্রেরি থেকে, যে কোনো ক্লাসের নোট তুমি ডাউনলোড করতে পারবে দেশের অন্যতম এই বড় ডিজিটাল লাইব্রেরি থেকে। এরপর তোমাদের জন্য থাকছে আমাদের বেস্ট রিসোর্স থেকে তৈরি করা ক্লাসগুলো, যেখানে আমরা বিশ্বের টপ লেভেলের বইগুলো ফলো করে তোমাদের জন্য ক্লাসগুলো বানিয়ে থাকি। সেই সাথে আমাদের অনেকগুলো অফিসিয়াল বই আছে, যার মধ্যে হাজারো প্রবলেমগুলো নিয়ে আমরা তোমাদের জন্য ক্রাশ চ্যালেঞ্জগুলো বানাই, যেগুলো আমরা ধরে ধরে তোমাদেরকে সলভ করাই। তারপরে তোমাদের জন্য থাকছে হচ্ছে আমাদের পেইড কোর্সের সুযোগ, যেখানে তোমরা ফ্রি ক্লাসগুলোতে এত এত পরিমাণ সুযোগ পাচ্ছ এবং সেখানে পেইড কোর্সগুলো তোমাদের জন্য, তোমাদের প্রিপারেশনের জন্য অনেক বেশি পরিমাণ ইম্পর্টেন্ট, যেগুলো তোমাদের প্রিপারেশনগুলোকে এক্সট্রা একটা লেভেলে নিয়ে যাবে। আমাদের পেইড কোর্সগুলো সম্পর্কে ডিটেলস জানার জন্য তোমরা আমাদের এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে যেতে পারো, সেখানে আমাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে এবং সেখানে গিয়ে তোমরা জানতে পারবে আমরা বছরের কোন সময়টাতে কোন ধরনের কোর্সগুলো রানিং করাচ্ছি এবং কোন ধরনের কোর্সগুলো আমরা পরবর্তীতে লঞ্চ করব। এরপরে তোমাদের জন্য থাকছে আমাদের স্টুডেন্ট কমিউনিটি, তোমরা সেখানে জয়েন করতে পারো। আমাদের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক হচ্ছে Facebook dot com slash Waydemy এবং তোমরা চাইলে আমাদের ফেসবুক গ্রুপেও জয়েন করতে পারো। গ্রুপের লিঙ্ক হচ্ছে Facebook dot com slash groups slash Waydemy. তারপর তোমাদের জন্য থাকছে আমাদের ক্লাস এবং কোর্স নিয়ে সমস্ত আপডেট খবর জানার প্রসেস। তার জন্য তোমাকে জয়েন করতে হবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক হচ্ছে T dot me slash Waydemy. এখানে জয়েন করলে তোমরা আমাদের প্রতিদিনের ক্লাসের খবরগুলো পেয়ে যাবে, কোন দিন কোন কোর্সটা আমরা লঞ্চ করছি, কোন কোর্সটা বর্তমানে রানিং আছে, কোন কোর্সটাতে তুমি ভর্তি হতে পারবে, সমস্ত ধরনের খবর তোমরা জেনে যাবে আমাদের এই টেলিগ্রাম চ্যানেল থেকে। তাহলে এখনই জয়েন করে ফেলো T dot me slash Waydemy এখানে গিয়ে। এবার আমি তোমাদেরকে আমার পরিচয়টা জানাচ্ছি। আমি হচ্ছি ইমতিয়াজ, Waydemy সহ ক্রাশ ইঞ্জিনিয়ারিং এবং টকডেমির ফাউন্ডার হিসেবে কাজ করছি, যেখানে Waydemy-তে আমি স্কুল এবং কলেজ লেভেলের স্টুডেন্টদেরকে পড়াই, ক্রাশ ইঞ্জিনিয়ারিংয়ে আমি ইঞ্জিনিয়ারিং লেভেলের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি এবং টকডেমিতে মেডিকেল সায়েন্সের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি। সেই সাথে আমি বিগত দশ বছর ধরে পাঁচ লাখেরও বেশি স্টুডেন্টদেরকে অনলাইন এবং অফলাইনে পড়িয়েছি। আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড হচ্ছে বিএসসি কমপ্লিট করেছি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং নিয়ে, এমএসসি কমপ্লিট করেছি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে এবং বর্তমানে একটা ইউনিভার্সিটিতে লেকচারার হিসেবে কাজ করে যাচ্ছি।